নমস্কার, দেখছেন N N বার্তা। আজ কল্যাণীর দশ নম্বর ওয়ার্ডে সমাজসেবক অরূপ মুখার্জির পরিচালনায় অনুষ্ঠিত হল বিজয়া সম্মিলনী। প্রজ্ঞানন্দ মহারাজজির প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। সুরাঞ্জলি ছাত্রীদের সঙ্গীত পরিবেশন, শিল্পী শিল্পীর মাউথ অর্গানের সুন্দর সুর এবং সঙ্গে নানান স্টলে মুখরোচক খাবার যেমন ঘুগনি, মিষ্টি, নিমকি, বোঁদে, গজা, মোমো সহযোগে এত সুন্দর আয়োজনে সকলেই বেশ খুশি ছিলেন। উৎসাহের সাথে সকলের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। উপস্থিত হয়েছিলেন কল্যাণী পৌরসভার উপপৌরপ্রধান বলরাম মাঝি, পৌর পার্ষদ রানা চক্রবর্তী সহ অন্যান্যেরা। সমগ্র অনুষ্ঠানটি সুন্দর কণ্ঠস্বরে পরিচালনা করেন সঞ্চালক Tapas Majumdar. Bureau report, N N Barta.
মহাশয়কে আমাদের সকলের পক্ষ থেকে শ্রদ্ধা পুষ্পস্তবক তুলে দেওয়ার মধ্যে দিয়ে আমি দুর্গানাথানন্দজি মহারাজ।
না না, আমাদের তো দশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সমস্ত অনুষ্ঠানগুলি তো আমরা করি। কারণ এই ওয়ার্ডের যারা নাগরিক আছেন তারা আশা করে এবং তারা দেখে এসছেন, যেহেতু এই ওয়ার্ড একটা কালচারাল ওয়ার্ড, তো এই ওয়ার্ডের সমস্ত অনুষ্ঠানগুলোই হয়। তো বিজয়া সম্মেলনীও আমরা ঠিক সেইভাবেই শুরু করছি। তো এই বিজয়া সম্মেলন উপলক্ষে আসলে আমাদের এই ওয়ার্ডে দশটা পুজো আছে, তাদেরকেও আমরা শারদ সম্মান দেবো, দিয়ে এসছি প্রতিবার, এবারও দেওয়া হবে। এছাড়া দশ নম্বর ওয়ার্ডের এবং নাগরিকরা আসবেন, সকলেই আসবেন, অংশগ্রহণ করেন তারা। এছাড়া অন্যান্য কালচারাল প্রোগ্রাম থাকে। তাছাড়া আজকে বাচ্চাদের জন্য এবং সিনিয়র দুটো তিনটে গ্রুপের জন্য একটা ফ্যাশন কন্টেস্ট করা আছে, সেটাও হবে। তো স্বাভাবিকভাবেই দশ নম্বর ওয়ার্ডের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এই ওয়ার্ডের মানুষের একটা উদ্দীপনা তো আছেই। তো আর তাছাড়া বিজয়া করবো আমরা সকলের সঙ্গে সকলে, কারণ এইবার যেটা হয়েছে পুজো এত মানে এক মাসের মধ্যে সব পুজোগুলো পড়ে যাওয়ার জন্য, যেমন আজকে যেমন জগদ্ধাত্রী পুজোর মানে বিজয়া দশমী আর কি, তো খুব স্বাভাবিক সেটাও একটা বিজয়া হয়ে যাচ্ছে। এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে দু এক জায়গায়। তো ওই জন্যই আমরা ডিসিশন নিয়েছিলাম যে আজকে আমরা এই বিজয়া সম্মেলনটা করবো। এবং আমরা জানি এবং অনেক মানুষ এখানকার এই ওয়ার্ডের বহু নাগরিকরা এখানে অংশগ্রহণ করবেন এবং সব পুজো কমিটিগুলো অংশগ্রহণ করবেন, কারণ তারাও অপেক্ষা করছে যে তাদেরকে কী শারদ সম্মান দেওয়া হবে, এটা থাকে। এবং এটা দশ নম্বর ওয়ার্ডে আমরা একমাত্র ব্যতিক্রমী ওয়ার্ড, আমরা বলি যে এখানে একটু অন্য সমস্ত রকম প্রোগ্রামগুলো আমরা যেহেতু করি, তো নাগরিকরাও আশা করে যে ওয়ার্ড থেকে কী করবে বিজয়া সম্মেলনী, সেটা তাদের কাছে একটা আশা থাকে। তো সেই ভাবনা নিয়েই আজকের বিজয়া সম্মেলনী করা হচ্ছে। তো মহারাজ আসবেন, মহারাজ এসে প্রদীপ জ্বালাবেন, তারপর এই অনুষ্ঠান আমরা শুরু করব।
তো এটা আছে। আর পাশাপাশি দু একটা মেসেজও দিতে হবে ওয়ার্ডের নাগরিকদের, কারণ ওই আমাদের এখন এই এসআইআর নিয়ে একটা আতঙ্ক তৈরি হয়েছে ওয়ার্ডের ভিতরে, তো সেটাও তারা নাগরিকরা থেকেও সেই জায়গাটা আমাদের একটা পরিষেবা দিতে হবে, তাদের সহায়তা করতে হবে, সেটা নিয়েও আমরা একটু বলে দেবো যে কারণ এরকম আতঙ্কিত হওয়ার কিছু না, আমরা থাকছি তাদের পাশে। মানে ওয়ার্ডে কোনো মানুষের যাতে নাম না কাটে, মানে যারা বৈধ ভোটার আছেন তারা যাতে কোনো সমস্যা না হয় তাদের তাদের দেখতে হয়। যদি দেখা যায় কোনো বৈধ ভোটারের নাম কাটা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা প্রতিবাদ করবো। আমাদের তরফ থেকে, আমি কাউন্সিলের সময় আমার দায়িত্ব আছে আমার ওয়ার্ডের নাগরিকদের যারা আছেন, যারা বৈধ, তাদের ভোটটা যাতে তারা দিতে পারে, তাদের যাতে কোনোভাবে ভোট না কাটে, সেটাও আজকে আমরা বলে দেবো এখানে, ঠিক আছে?